বাংলাদেশের স্বাধীনতার স্থপতি মহান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি দেশের জন্য অবশ্যই করেছেন, এতে কি আমাদের দ্বিধাদ্বন্দ্ব আছে? অবশ্যই তিনি করেছে, এটা আমরা স্বীকার করি। কিন্তু আমার মনে হয় তার নাম দিয়ে আজকে বাংলাদেশে যা হচ্ছে, বঙ্গবন্ধু যদি জীবিত হতে পারতো এদের কাল লাগে কাটতো। এ কথা কন না কেন? বলতো আমার জন্য দোয়া করা লাগে, অন্তত সূরা নাস ফালাক করে দোয়া করতি। বেটা বেয়াদব, তুই গান বাজনা করে কোথা থেকে মাগফিরাত আদায় করিস? এ কথা কন না কেন রে ভাই? আচ্ছা, মাগফিরাত দোয়া এটা কি সূরা নাস ফালাক কোরআন তেলাওয়াত করে হয় না গান বাজনা করে হয়? কথা কন না কেন ভাই? গতকালকে যে ছাব্বিশে মার্চ গেল, অনেক জায়গায় ওরে আল্লাহ কি চলেছে বলার মতো জায়গা নাই। কথা কন না কেন? আপনাদের এলাকার খবর কি? কোরআন তেলাওয়াত করে হয় না? এ কথা কন না কেন ভাই? না গান বাজনা করে? আমাদের দেশের অবস্থা কি এখন? গান বাজনা, দল মত নির্বিশেষে সে দিয়ে দলেরই হোক। আবার মনে করতেছেন যে দলের সরকারি দলের বিরুদ্ধে বলতে তা না, বিরোধী দল বলেন আর সরকারি দল বলেন, যে দলই ক্ষমতায় যখন আছে ওরে দেখবেন গান বাজনা দিয়ে উনারা মাগফিরাত আদায় করে। এ কথা কন না কেন? কিন্তু আপনার তো অন্তত পক্ষে মাগফিরাত আদায় করার জন্য দোয়া করা দরকার আছে না নাই? আজকে অবস্থা কোথায় চলে গেল? এ মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনুন। এ মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, আজকে মাগফিরাত আমাদের সমাজ থেকে চলে যাচ্ছে, দোয়া করার মতো পরিবেশই নাই। আজকে মুনাফিক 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 সব জায়গায় ভরে যাচ্ছে। এ মুসলমানের সন্তানেরা, আল্লাহর নবী কোরআনের কারিমাত দাওয়াত দিয়েছে। কোরআনের কারিমাত দাওয়াত দেওয়ার কারণে আল্লাহর নবী ডাইরেক্ট ইনডাইরেক্ট তিরাশি বার পর্যন্ত টার্গেটের শিকার হওয়া লাগছে। বুঝে থাকলে বলুন তো, কোরআনের হক কথা বললে বিপদ আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? কোরআনের হক কথা বলার কারণে ডাইরেক্ট ইনডাইরেক্ট অনেকেই বিপদে পড়ে। এই সমাজের ভিতরে এমনও হুজুর আছে কোরআনের হক কথা বলার পর স্টেজ থেকে নামতে পারে না। আবার আর এক হুজুর দেখবেন হেলিকপ্টারে আসে। এ কথা কন না কেন? কথা কি ভুল বলতেছি না ঠিক? এক হুজুরের খাবারের অভাব নাই, আর এক হুজুর খাবার পায় না। ওরে বন্দিশালায় বন্দি হয়ে কেঁদে কেঁদে। কথা কন না কেন ভাই? এ মুসলমানের সন্তানেরা, দুঃখ রাখার জায়গা নাই। আজকে আলেমদের মধ্যেও ভাগ হয়ে গেছে। আলেমদের ভিতরে ভাগ আছে না নাই? এতক্ষণ তো আম কথা বললাম, একটু আলেমদের তলের কথা বলি, রাগ করবেন ভাই? আল্লাহর নবীজি বলেছেন, তিরমিজি শরীফের তিনশত পাঁচ নাম্বার পৃষ্ঠার হাদিস থেকে বলতেছি, আল্লাহ নবীজি বলেছেন শেষ জামানায় এমন কিছু আলেম হবে যাদের বৈশিষ্ট্য হবে চারটা। এই চারটা বৈশিষ্ট্য যদি কারো ভিতরে পাওয়া যায়, বুঝবেন ওটা আলেম নাই, আলেম নামের কলঙ্ক, ওলামায়ে সু। কথা কন না কেন ভাই? এক নম্বর ওলামায়ে সুর বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ নবীজি বলেছেন, এদের কথাগুলো হবে দেখবেন চিনির মতো মিষ্টি। এরকম আছে না নাই? এ ভাই, আমি তো এখন হুজুরদের কথা বলতে রাগ করতেছেন কেন? মাইন্ড করতেছেন? আপনি মিলান, যদি না থাকে আমাকে বলবেন যে হুজুর নাই, বাদ দেবো। এরকম মিষ্টি কথা বলা আছে না নাই? এটা আমার হাতে কি কন্ত? এ সবার বলতে হবে। মুসলমান মায়ের সন্তান যারা কথা বলতে হবে তাদের এটা কি? এ কোরআনের ভিতরে নামাজের কথা আছে না নাই? রোজার কথা, যাকাতের কথা, তাবলিগের কথা, দানের কথা, জিহাদের কথা। তাহলে একই কোরআনের ভিতরে যদি সব থাকে, ও দোলা ভাই, তুমি নামাজের কথা বলো, তাবলিগের কথা বলো, রোজার কথা বলো, কবরের কথা বলো, সব বলো, জিহাদের কথা বলা দরকার আছে না নাই? কিন্তু দেখবেন কিছু শ্রেণীর হুজুর আছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ওরে শুধু কবরের কান্না ওয়াজ ছাড়া ওর কোনো ওয়াজই নাই। এ কথা কন না কেন? তুমি কবরের ওয়াজ করো ভালো, আলহামদুলিল্লাহ, আর একদিন নামাজের করো, দরকার আছে না নাই? একদিন নামাজের করেছো আর একদিন তাবলিগের করো, কথা কন না কেন ভাই? একদিন তাবলিগের করেছো, আজকে তুমি হজের কথা বলো, হজের কথা বলেছো, আজকে অন্তত জিহাদের কথাও বলো। এ কথা বলে না কেন? এই আমার যে নামের সাথে জিহাদি আছে, এই নাম নিয়েও খুব বিপদে আছি। নাম জিহাদ, এই কারণে দীর্ঘি দিয়ে জিহাদি বানানো হয়েছে, বেশি কিছু না। কিন্তু জিহাদি থাকার কারণে অনেকেই ভয় পায়। আপনারাও ভয় পাচ্ছেন নাকি? আচ্ছা, জিহাদ এটা কি কোনো খারাপ শব্দ? কোরআনের ভিতরে জিহাদ আছে না নাই? জিহাদ মানে কি মারামারি, পিটাপিটি, অন্যায়? যেখানে অন্যায় অবৈধ কাজ সেখানেই প্রতিবাদের নামই জিহাদ। তাহলে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়া দরকার আছে না নাই? একটা জিনিস মনে রাখা দরকার, জিহাদ মিশে আছে আমাদের রক্তে। এ কথা বলেন না কেন? জিহাদ করেছেন নবীজি, জিহাদ করেছেন সাহাবীগণ, জিহাদ করেছেন তাবিঈগণ, জিহাদ করেছে কোরআনপন্থীগণ, জিহাদ করেছেন ইসলামপন্থীগণ, জিহাদ করেছেন আল্লাহর ওলিগণ। একটা জিনিস মনে রাখা দরকার, যতক্ষণ পর্যন্ত সাড়ে তিন হাত বডির ভিতরে রূহ আসা যাওয়া করে, জিহাদের কথা চলতে চলবে, কারো বাবার ক্ষমতা নাই জিহাদের আন্দোলন বন্ধ করতে পারে। কারা কারা রাজি আছে মুসলমান, হাত তোলা লাগে দেখাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম
এ মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, এক নাম্বার কিছু হুজুর আছে দেখবেন সব জায়গায় শুধুমাত্র আলুর মতো চলে, ভাজিও খাওয়া যায়, ডালেও খাওয়া যায়, আবার গড়ায় দিলেও চলে যায়। এরকম হুজুর আছে না নাই?
দুশো লিচু লেন, দুশো লিচু তো পরে।
পরে রে ভাই নেব তো লিচুর হিসাবে এখন কেন? এরকম হুজুর আছে না নাই? এ মুসলমানের সন্তানেরা, এখানেই শেষ নয়, কিছু আলেম আছে, আমার কথায় ভুল বুঝবেন না, অবশ্যই হক পন্থা আলেমও আছে না নাই? এক নাম্বার হুজুর বলেছি তেল তেলা হুজুর দেখবেন সব জায়গায় চলতেছে, এদের ওলামায়ে সুর বৈশিষ্ট্য বলেছি, এরা সব সময় চিনির মতো মিষ্টি কথা বলবে। দুই নাম্বার, এদের পোশাকগুলো দেখবেন নবীদের মতো, মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, গায়ে জুব্বা আছে, ওরে চলাফেরা দেখলে মনে হয় জিব্রাইলের খালাতো ভাই এই মুহূর্তে নাজিল হইছে। এরকম আছে না নাই? ওরে আমার আর কি পোশাক, এমন জুব্বা টুপি পান খাওয়ার স্টাইল দেখলে মনে হয় জিব্রাইলের খালাতো ভাই। এরকম আছে না নাই? কিন্তু ওর কাজকর্ম দেখলে শয়তানও ফেল। এরকম আছে না? এ জোরে কোন আছে না? কয়েকদিন আগে দেখলাম একজন হুজুর সিনেমা উদ্বোধন হবে ওই জায়গায় বসে বলতেছে, আল্লাহ সিনেমা বানাচ্ছে, তুমি দয়া করে দাদাদের সিনেমায় বরকত দিও। এ কথা কন না কেন? এটা কি হুজুর? এ হুজুর না খেজুর? এ মুসলমানের সন্তানেরা কথাগুলো একটু বুঝেন। এক নাম্বার বলেছি এদের কথাগুলো চিনির মতো মিষ্টি, দুই নাম্বার এদের পোশাকগুলো নবীদের মতো, তিন নাম্বার কথা হচ্ছে এদের সুরাতের দিকে তাকাবেন, এদের কাজগুলো হবে শয়তানের মতো। এ কথা বলেন না কেন? শাহবাগে যখন আমার রসুলকে গালিগালাজ করা হয়েছিল এবং বিভিন্ন সময় ব্লগে আমার রসুলকে যখন কটূক্তি করা হয়েছিল, দল মত নির্বিশেষে দেশে যারা আওয়ামী লীগ করে, বিএনপি করে, জামাত, জাতীয় পার্টি, জাসদ বাসদ সব কিছু মিলে নবীর পক্ষ নিয়ে কিন্তু সবাই মিছিল করছে। এ কথা কন, এতে সন্দেহ আছে? সরকারি দল যায়নি? সরকারি দল বলেন, বিরোধী দল বলেন, সবাই গেছে, কিন্তু কিছু ওরে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা কিছু হুজুর নামের কলঙ্ক, ওরা বলেছে মিছিল মিটিং করা জায়েজ নাই। এ কথা কন না কেন? ওরে হুজুর, নবীজির বিরুদ্ধে কথা হয় তখন তোর মিছিল করলে যদি না জায়েজ হয়, তোর বাবার বিরুদ্ধে কথা বললে তুই যখন রাজপথে নামিস তখন জাতি বুঝতে পারে তুই কতবার হুজুর। কথা কন না কেন?
এ মুসলমানের সন্তানেরা, চার নাম্বার ওলামায়ে সুর বৈশিষ্ট্য সম্পর্কে বলতেছি। এদের কাজগুলো, এদের অন্তরগুলো দেখবেন বাঘের মতো হিংসুটে। এরকম আছে না নাই? ওরে বোঝাবার জন্য আমি এটা মাঝে মাঝেই বলি, দুই হুজুরকে রাতের বেলা দেখবেন এক ঘরে এক লেপের ভিতর, যদিও শীত চলে গেছে, তাও এক বিছানায় যদি দুই হুজুরকে থাকতে দেন, ওই রাতেই দেখবেন মারামারি লাগবে। কথা কন না কেন? আবার লাগবে না মানে? আরে আপনি বললে হবে নাকি? আমি দেখছি বাস্তব। দুই জেনারেল শিক্ষিত মানুষকে এক ঘরে দেন, আল্লাহর কসম দুইজন না চারজন থাকলেও মারামারি লাগবে না, সকালবেলা বন্ধ হয়ে বেড়ায়। আর দুই হুজুর আলিয়া কওমিয়া দুই হুজুরকে দেন, দেখবেন ওই রাতের ভিতরে তুই হানাফি না সাফি, তুই মালিকি না হাম্বলি, এই নিয়েই রাতের বেলায় কি লাগিলি শুরু। কথা কন না কেন ভাই? যদি তাই না হবে, এই যে আমার মাথা, এটা কি? এটা কার সুন্নাত? এই যে আমার স্যার এটা পড়েছে, এটা কার সুন্নাত? ওনার টুপিটা নিচু, আমার টুপিটা উঁচু, কিন্তু টুপি তো। আমরা বাংলাদেশে এ দৃশ্যও দেখেছি, মাহফিল অঙ্গনে বসে এক আলেম হয়ে আর এক আলেম টুপি এইভাবে ছিঁড়তেছে। এ কথা কন না কেন ভাই? টুপি ছিঁড়ার দৃশ্য দেখেন নাই? তাহলে টুপি যে হুজুরও ছেড়ে আর এক হুজুর আবার টুপি পরায় দেয়, কেন? ইসলাম কি টুপির ভিতরে? এ কথা কন, ইসলাম টুপির ভিতরে? হাজারো হারাম সমাজে চলতেছে, হাজারো সমস্যা সমাজের ভিতরে চলতেছে, হুজুর ওখানে ফতোয়াবাজি নাই। ওর যত ফতোয়া টুপি দাড়ি নিয়ে, ওর যত ফতোয়া রাসূলকে নিয়ে। এ কথা কন না কেন ভাই? কিন্তু ইসলাম তোমার মদিনার ইসলাম মদিনার বিদায় হওয়ার পথে, মদিনার ইসলাম আজকে মদিনায় চলে যাওয়ার পথে, আজকে ওর কোনো খবর নাই। ওর খবর আছে? ওর খবর থাকলে অন্তত পক্ষ জাগতো।